দাদির কোলে কঙ্কালসার একটি শিশু, নাম Siwar Ashour। তার বয়স মাত্র পাঁচ মাস, কিন্তু শরীর যেন এক হাড়ের খাঁচা। পাশেই বসে আছেন মা নাজোয়া, মাত্র তেইশ বছর বয়সী এক তরুণী, যিনি নিজেও অপুষ্টির সঙ্গে লড়ছেন। প্রতিদিন খাবারের জন্য সংগ্রাম করতে হয় তাদের। বিবিসির একটি প্রতিবেদনে উঠে এসেছে এই নির্মম বাস্তবতা। ক্যামেরার দিকে তাকাতেও যেন উৎসাহ হারিয়ে ফেলেছে শিশুরা। তাদের চোখে নেই জৌলুস, মুখে নেই হাসি। একটানা উনিশ মাস ধরে চলা যুদ্ধ, বোমার শব্দ, রকেট হামলা ও ক্ষুধার যন্ত্রণা শিশুদের মনোজগতে এক গা সওয়া দুঃখ জন্ম দিয়েছে, যা তাদের শৈশবকেই গ্রাস করেছে। একদিকে ইসরায়েলি অবরোধ, অন্যদিকে ত্রাণ সামগ্রীর অভাব। এই দ্বৈত বিপর্যয়ের কারণে শিশু খাদ্য, বিশেষ করে ফর্মুলা দুধের তীব্র সংকট দেখা দিয়েছে। এরা একমাত্র একটি ফর্মুলা দুধের কৌটা দিয়েই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেন। এখন সেই দুধও শেষ। গাজার ভেঙে পড়া ঘরবাড়ি ও টিনের তৈরি অস্থায়ী শিবিরে সিওয়ার তার মা ও নানির সঙ্গে কোনো মতে বেঁচে আছে। মাছি ঘিরে ধরে তার মুখ, আর পোকামাকড় থেকে বাঁচাতে কাপড় দিয়ে ঢেকে রাখা হয় তাকে। নাজোয়া জানান, এখন দুধ তো দূরের কথা, ডায়পার কেনার সামর্থ্যও তাদের নেই। সীমান্ত বন্ধ ও জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম তাদের নিঃস্ব করে দিচ্ছে। অন্যদিকে ইসরায়েলি সংস্থা কোগাট দাবি করেছে গাজায় খাদ্য সংকট নেই, কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছে জাতিসংঘ, যুক্তরাজ্য সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই ত্রাণ সরবরাহকে তুলনা করেছেন এক চা চামচের সঙ্গে। তিনি বলেন, গাজার মানুষ এখন সম্ভবত এই সংঘাতের সবচেয়ে নিষ্ঠুর পর্যায়ে পার করছে। যুদ্ধের মধ্যে জন্ম নেয়া সিওয়ার আজ যুদ্ধের কোরাল ছায়ায় বড় হচ্ছে। মর্টার, রকেট, ড্রোন সবকিছুর শব্দ তার খুব পরিচিত হয়ে গেছে। ঘুমের মধ্যেও এসব শব্দ শুনে কেঁদে ওঠে সে। নাজোয়া বলেন, আমার সন্তানকে বাঁচাতে চাই, কিন্তু আমার হাত পা বাঁধা। কি করব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছি না।
ضعفت كتير ويعني وزنها.
গাজার বাস্তবতা এখন এই একটি ছোট ঘরে তিনটি গদি, একখণ্ড আয়না, আর তার প্রতিফলনে দেখা যায় বেঁচে থাকার প্রাণান্ত সংগ্রাম। সিওয়ার নিরাপদ নয়, শুধু একটু চুপচাপ। তার চোখে ক্লান্তি, তার মায়ের চোখে ভয়, আর পুরো পরিবেশে ভর করে আছে একটাই শব্দ, বেঁচে থাকার আকুতি। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।